হ্যালো বন্ধুরা, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে কফির সাথে আমি তো আমার ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে, পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি আজকে তোমাদের সাথে দারুণ একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখে কে কে বুঝতে পারছো আমাকে কমেন্টে জানিও প্রথমেই, আর বুঝতে না পারলে আমি এখন তোমাদের বলে দিচ্ছি। এটা হলো সিমাই। তো সিমাই কম বেশি বাড়িতে সবাই বানাও এবং খেতেও পছন্দ করো। তো আমি আজকে যেভাবে বানাচ্ছি সিমাই, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলা এটা ইভিনিং স্ন্যাক্স হিসেবে আমাদের বাড়িতে আজকে হচ্ছে, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। আশা করছি ভালো লাগবে, পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, আমি সিমাই করার জন্য আমি আমার ঘরে তৈরি করা ঘি নিয়ে নিয়েছি। আর ঘরে তৈরি করা এই ঘিয়ের রেসিপি দেখতে হলে তোমাদেরকে আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা দেখে নিতে পারো, গাওয়া ঘি কিভাবে তৈরি করা যায় খুব সহজে। তো চলো, তোমরা চাইলে আমার গাওয়া ঘি তৈরি করার রেসিপিটা দেখে নিতেই পারো। আর এই যে দেখো, আমি এখানে দু প্যাকেট সিমাই নিয়েছি। আমি এই সিমাইটা ব্যবহার করেছি। তোমরা ঘরে তোমাদের যে কোনো সিমাই থাকবে সেগুলো তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তো সিমাই বলে রাখি দু রকমের হয়, একটা দু রকমের সিমাই হয়, একটা ঘিয়ে ভাজাই থাকে অলরেডি, আর একটা ঘিয়ে ভেজে নিতে হয়। সেটা তোমরা দোকানদারই একমাত্র বলতে পারবে। দোকানদারের কাছে থেকে যখন তোমরা সিমাই নেবে তখন তোমরা তাদেরকে জিজ্ঞেস করে নেবে যে কোনটা ঘিয়ে ভাজা কোনটা ঘিয়ে ভাজা না, বা হয়তো সম্ভবত প্যাকেটেও লেখা থাকতে পারে, তোমরা একটু চেক করে নিতে পারো। তো দেখো, আমি সিমাইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই করে। এটা ততক্ষণে গরম হতে থাক, আর আমি এদিকে সিমাইটা ভেজে নিই। তো সিমাইটা দেখতেই পাচ্ছ আমার প্রায় ভাজা হয়ে গেছে, কারণ একটা দুটো সিমাই দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তার মানেই বুঝতে বুঝে নিতে হবে যে সিমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তারপরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে আমি গরম দুধের মধ্যে দিয়ে দেবো। ওদিকে দুধটা আমার গরম হয়ে গেছে, তো গরম দুধের মধ্যে আমি এটা এবার দিয়ে একটু ওয়েট করব ফুটে ওঠার জন্য। গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেবে। তারপরে তোমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবে। তো সিমাইগুলো দিয়ে অবশ্যই একবার ভালো করে নেড়ে চেড়ে নেবে, কারণ কি এটা না হলে গরম দুধের মধ্যে হুপ করে পড়লে এটা ডলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তোমরা অবশ্যই একবার ভালো করে নেড়ে চেড়ে নেবে।
তো আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে পরিমাণ মতো সামান্য একটু নুন অ্যাড করে দিলাম, কারণ সবাই যেন সব মিষ্টির মিষ্টি হলো নুন। তো একদম অল্প পরিমাণে চা চামচের হাফ চামচ একটু নুন অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তোমরা যেমন সিমাই নেবে সেরকমভাবে নুন অ্যাড করবে, তবে নুনের পরিমাণটা খুব সামান্য, আমরা তরকারিতে যেভাবে অ্যাড করি সেভাবে মোটেও না। তো এদিকে আমার সিমাইটা ফুটতে থাক, আর আমি এদিকে আরেকটা প্রিপারেশন রেডি করে নিই, যেটা হচ্ছে এখানে আমি জল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। জলটাকে আমি গরম করে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি একটু আমুল স্প্রে বা আমুল দুধ যেটাকে বলি আমরা, সেটাকে গুলে নেব। আর এদিকে দেখো জলটা আমার ওদিকে গরম হয়ে গেছে, এদিকে আমার সিমাইটাও প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। তো এই সময় আমি আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সিমাইটা আমার ফুটে উঠতে লেগেছে। এই সময় আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি, কারণ চিনিটা গলতে একটু টাইম লাগবে, তাই যখন ফুটে উঠবে বা ফুটবো ফুটবো হবে তখনই তোমরা একটু চিনি অ্যাড করে দেবে পরিমাণ মতো। তো আমিও সেই রকম পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমার যেহেতু দু প্যাকেট সিমাই আছে আর এক কেজি দুধ আছে, তার জন্য আমি এখানে প্রথমে চিনির পরিমাণটা আমি যেটা অ্যাড করলাম সেটা হলো এক কাপ পরিমাণ চিনি হবে। একদম ছোট চায়ের কাপ যেগুলো হয় সেগুলোতে এক কাপ পরিমাণ চিনি হবে। সেটা দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে নিচ্ছি আবারও একবার। খুব ভালো করে নেড়ে নেবে আর মাঝে মাঝে নাড়তে থাকবে। এটাকে চাপিয়ে দিয়ে তোমরা হচ্ছে বলে বসে থাকবে না, তাহলে একদমই ডলা পাকিয়ে যাবে বা নিচে লেগে যাবে। তো এদিকে এটা আবার একটু ফুটতে থাক, আর আমি ওদিকে জলটা নামিয়ে আমুল স্প্রেটা গুলে নেব। আমুল স্প্রেটা গোলার সময় অবশ্যই জলটা গরম করে তারপরে গুলবে, ঠান্ডা জলে গুলবে না, তাহলে ডলা পাকিয়ে যাবে বা ছানা ছানা মতো হয়ে যায়। তোমরা জলটা গরম করে এর মধ্যে আমুল দুধটা গুলে নেবে। তো আমি এখানে এই যে আমুল স্প্রের এই প্যাকেটটা ব্যবহার করেছি। তো গরম জলের মধ্যে এবার আমি এখানে বেশি পরিমাণ জল আমার লাগবে না, তাই আমি এখানে মোটামুটি এক কাপ মতোই জল নিয়ে নিয়েছিলাম। আর সেই জলের মধ্যে তিন চামচ আমুল স্প্রে যে দুধটা হয় সেটা আমি দিয়ে দিচ্ছি।
তো এই যে তিন চামচ মতো আমুল দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে গুলিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে গুলিয়ে নেবে যাতে তোমার ডলা না পেকে থাকে। ডলা পেকে গেলে তোমার দুধটা না গললে ভালো হবে না, তাই ভালো করে তোমরা ফেটিয়ে ফেটিয়ে দুধটাকে একদম গলিয়ে নেবে। তো এই যে দেখো দুধটা আমার বেশ হয়ে গেছে, একদম লিকুইড ফ্লেমে চলে এসছে, আর কোথাও ডলা পাকানো নেই। এবার আমি এই দুধটাকে আমার ফুটন্ত সিমাইয়ের মধ্যে ঢেলে দেব। তো এই যে আমি এটাকে ঢেলে দিলাম এবার। তো আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে দুধটা। তারপরে এটাকে আবারও একবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেবে যাতে সিমাইটা ডলা না বেঁকে যায়। তো এটাকে এবার আমি একটু ফুটতে দেব। দু মিনিট পরে দেখো এটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি আবার একবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর যখনই ফুটে উঠবে তখন তোমরা এর মধ্যে যদি তোমাদের চিনির পরিমাণটা কম মনে হয় তাহলে এখানে অ্যাড করে দিতে পারো। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আর একটু ফুটতে দিচ্ছি আমি আবার। খুব সিম্পল সহজ একটা রেসিপি, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যাতে নতুন নতুন ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আমি নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানগুলো যাতে আগে পৌঁছে যায় আর তোমরা দেখতে পারো। তো চলো এবার আমি এখানে একটা স্পেশাল জিনিস অ্যাড করছি, যেটা হলো খেজুরের গুড়। এখন শীতের সময় আর খেজুরের গুড় বেশ ভালোই অ্যাভেলেবেল, সবার বাড়িতেই আশা করছি একটু আধটু থাকবে। আমি এখানে লিকুইডটা ইউজ করেছি, তোমরা চাইলে যে খেজুরের গুড়ের যে ডলাটা হয় সেটাও তোমরা অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই। এটা অ্যাড করলাম সুন্দর ফ্লেভারের জন্য।
তোমরা সিমাই হয়তো নর্মাল দুধ বা আমুল দুধ দিয়ে করেছো, তবে তোমরা একবার এই খেজুরের গুড়টা অ্যাড করে তোমরা একবার সিমাইটা করে দেখো, এর টেস্টটা না একটা অন্য লেভেলে চলে যাবে। তো আমি অ্যাড করে দিয়েছিলাম, তারপরে দেখো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার এখানে সিমাই পুরো কমপ্লিট, আমি গ্যাস অফ করে দিয়েছি। আর দেখো খুব সুন্দর দেখতে লাগছে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। তোমরা যখন ঘরে ট্রাই করবে তখন নিশ্চয়ই গন্ধটা পাবে। আর আমাকে জানিও যে কেমন হয়েছে। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে আমার সিমাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, কোনো ডলা পাকানোর ব্যাপার নেই, কোনো লাগা লাগার ব্যাপার নেই। খুব সুন্দর একটা সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আমার বিকেলের স্ন্যাক্স। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও প্লিজ। তো এখানে আমি সিমাইটা তুলে নিয়েছি, আর এই যে সবাইকে দিয়ে দেওয়ার পরে আমিও একটু খেয়ে নিচ্ছি এই সুযোগে। ভীষণ টেস্টি, আমার তো বেশ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে। তো আমি এদিকে আমার সিমাইটা খেতে থাকি, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে বা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।